Hey everyone, this is MD Rafi, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালোই আছেন, জুম্মা মুবারক। তো সকাল সকাল বের হয়ে গেলাম ফজরের সালাতটা আদায় করে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, থাম্বনেল দেখে আশা করে বুঝতে পারতেছেন, বাইকটা চলছে 11,720 কিলো। তো FI ABS 155 সিসির বাইক, সুজুকি কোম্পানির। তো একটা অনেস্ট রিভিউ নিয়ে আপনাদের সামনে আসছি। তো মূলত বাইকটা একটা স্পোর্টস ক্যাটাগরির বাইক বলা চলে, কারণ ফুল ফেয়ারিংটা হচ্ছে স্পোর্টস ক্যাটাগরি, বাট এটা হচ্ছে একটা এয়ার কুল ইঞ্জিন। তো সিঙ্গেল ওভারহেড কেম শেপ, এখানে একটা ক্যাম আছে, দুইটা বেল্ট আছে, আর এটা হচ্ছে মূলত এয়ার কুল ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা আপনার বাতাসের সাহায্যে ঠান্ডা হয়ে থাকে, তাই এটাকে এয়ার কুল ইঞ্জিন মূলত বলা হয়ে থাকে। আর বাইকটা ওভারঅল মাইলেজ সিটিতে আলহামদুলিল্লাহ 38-40 এবং হাইওয়েতে যদি আপনি ফর্মালভাবে RPM 5-6 এইভাবে রাইডিং করেন তাহলে আপনি 100% 45 এভারেজ পাওয়া যায় সিটিতে মাইলেজ। আর বাইকের ব্রেকিং কন্ট্রোলিং আলহামদুলিল্লাহ খুব ভালো। আর রেডি পিক আপ অ্যাক্সেলেশনের যদি কথা বলি, আমি হালকা একটু রেফ করে আপনাদের দেখাই যে দুই গিয়ারে, তো 2-3 গিয়ারে দেখেন আমি অলরেডি বাইকটাকে 70-72 তুইলা ফেলছি। তো লং ড্রাইভের ক্ষেত্রেও যদি আপনি এই বাইকটা নিতে চান খারাপ হবে না, আশা করি আপনি নিতে পারেন। 155 সেগমেন্টের ক্ষেত্রে, যেহেতু আমাদের দেশে 350 সিসির বাইক ঢুকে গেছে, এই মডেলেরই সেম একটা বাইক 250 সেগমেন্টে ঢুকছে, তো ওইগুলোতে ভাই মাইলেজটা হয়তো একটু কম পাবেন আপনি, কিন্তু এটা মাইলেজটা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা মাইলেজ পাবেন। তো আশা করা যায় যে আর বাইকের ব্রেকিং, কন্ট্রোলিং, ব্যালেন্সিং সব কিছু মিলে বাইকটাকে খারাপ বলা যায় না, ঠিক আছে। 11,721 কিলো চলছে। আর বাইকটা আপনি লংয়েও ভালো পারফরমেন্স পাবেন, সিটিতেও ভালো পারফরমেন্স পাবেন। আর একটা স্পোর্টস লুক ক্যাটাগরির বাইক এটা। আর বাইকের আউটলুকিংয়ের যে বিষয়টা আছে সেইটা যেরকম আমি যদি আপনাকে একটু সাইড করে দেখাই, কারণ আমি রিভিউগুলো করি খুব শর্টভাবে, তো একটু সাইড করে যদি আপনাদের দেখাই যে বাইকের কনসোল মিটারটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে এখানে ডিরেক্ট কত হাজার কিলো চলছে, ঘড়ির time, fuel indicate, gear indicate পাচ্ছেন, তারপর ট্রিপ এ, ট্রিপ বি, মানে মোটামুটি সব কিছুই পাচ্ছেন। আরপিএম এর ব্যাপারটাও খুব ভালোই পাচ্ছেন। আর বাইকের আউটলুকের যে বিষয়টা হচ্ছে আমি হালকা পাতলা কিছু মডিফাই করছি। তো মাফলারটা দেখতে পারতেছেন, মাফলারটা আলহামদুলিল্লাহ খুব ভালো, দেখতে খুবই সুন্দর লাগে, এগ্রেসিভ লাগে। আর এই যে 1000 ml এর ইঞ্জিন আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। আর এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল ABS এর বাইক। এই যে সিঙ্গেল চ্যানেল ABS, সামনের টায়ারের সাইজ হচ্ছে 100। আর এটা হচ্ছে একজন টেলিস্কোপিক সাসপেনশন। আর ইঞ্জিন সাউন্ডটা যদি শুনাই, আর পিছনেও ডিস্ক ব্রেক আছে, 140-এর টায়ার। তো মোটামুটি আপনি যদি আউটলুকের আমি কথা বলি, আউটলুক খারাপ বলা যায় না। মোটামুটি আউটলুকটা হচ্ছে টোটালি একটা স্পোর্টস ক্যাটাগরির বাইক। এখানে নিয়ন কালারের স্টিকার ছিল, বাট স্টিকারটা আমি চেঞ্জ করে ফেলছি। এর একটা লোগো লাগাইছি আরসিবির, যেহেতু আমি আরসিবির ক্লাচ লাগাইছি, আরসিবির মাস্টার সিলিন্ডার লাগাইছি। তারপর এখানে হ্যারিকেনের লোগো আছে এয়ার ফিল্টারের। তো আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, অন্যান্য বাইকের যেরকম আপনার কিছুদিন পর পর চেন লুজ হয়, চেন থেকে একটা নয়েজ আসে, তো আলহামদুলিল্লাহ এই বাইকটা 11,721 কিলো অবস্থায় এখনও ক্লাচ কেবিল, অ্যাক্সেলেটার কেবিল, তারপর আপনি চেন সেট স্টক অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। তো 11,722 কিলোতে, মানে সবাই জানেন যে এমডি রাফি এক্সপার্টের রাফি ভাই একজন মেকানিক বলেন, টেকনিশিয়ান বলেন বা ইঞ্জিনিয়ার বলেন, আমি যেহেতু একটা সার্ভিস সেন্টারের ওনার, তো আমার কাছে ভাই যেটা জেনুইন কথাবার্তা সেই জিনিসটাই পাবেন। 11,722 কিলোতে সাউন্ডটা এখনও বেশ ভালোই আছে, কিন্তু এর মানে না যে অরিজিনাল অবস্থায় সাউন্ডটা এরকম এখনও এরকম আছে। টেবিলটা অ্যাডজাস্ট করা লাগছে আমার, আমি টেবিলটা নিজে হাতে অ্যাডজাস্ট করে নিছি বাইকের। তারপর আমার বাইকগুলা ভাই আমি নিজেই সার্ভিস করি, যেহেতু আমি একজন সার্ভিস টেকনিশিয়ান এবং আমি নিজেই কাজ জানি আর এই বিষয় নিয়ে আমি পড়াশোনা করছি। তো সব কিছু মিলায় জিলায় যদি আমি বলতে যাই যে আলহামদুলিল্লাহ, মানে 155 সিসি সেগমেন্টের মধ্যে যদি কোনো স্পোর্টস ক্যাটাগরি ভালো মাইলেজের বাইক চান তাহলে আপনি এই বাইকটা নির্দ্বিধায় নিতে পারেন। আমি এটা হচ্ছে আপনার, আমার বলা মানে যে আপনি নেবেন সেটা না, বাট আমার পার্সোনাল অপিনিয়ন যদি স্পোর্টস লুকের ক্ষেত্রে যদি যান একটা ভালো মাইলেজের ক্ষেত্রে, যেহেতু এটা BS6 engine. আর আরেকটা মেনশন করে দেই আপনাদেরকে, BS6 ইঞ্জিনের ক্ষেত্রে খেয়াল করবেন যে সাইলেন্সার থেকে একটা অক্সিজেন সেন্সর আসবে, সেই সেন্সারটা ফলো করবেন। যদি ওই অক্সিজেন সেন্সারটা থাকে তাহলে আপনি 100% ধরে নেবেন যে এটা BS6 engine. আর BS6 engine হওয়ার কারণে ইঞ্জিনের সাউন্ড স্মুথনেস অনেকটাই বাড়ছে। কোম্পানি সেক্ষেত্রে স্পিডটা একটু কমায় দিছে আগের তুলনায়। আগের ইঞ্জিনটা ছিল 850 ml এর ইঞ্জিন, FI হলো। তো স্পিড কমায় দেওয়ার কারণে আমরা মাইলেজটা ভালো পাচ্ছি, কিন্তু অতটা যে মাইলেজ রেডি পিক আপ কমে গেছে তাও না। আপনি সিটিতেও ইজিলি ভালোভাবে ফর্মালভাবে রাইড করতে পারবেন, আর যদি হাইওয়েতেও হাই রেপে রাইড করেন তাও মোটামুটি ভালো রেডি পিক আপ। আমি কিছুক্ষণ আগে দেখাইলাম হালকা একটু র্যাপ করে ইজিলি 70-80 উঠা যাইতেছে। তো আমি ভিডিওটা বেশি ভাই বড় বানাইতে চাচ্ছি না, এটার আউটলুক সম্বন্ধে যতটুকু দেখাইছি আর আপনারাও বেশ ভালো করেই জানেন। তো 11,723 কিলোর মধ্যে একটা বাইক, মেন কথা কি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি যে ব্র্যান্ডেরই বাইক কিনি বা আপনি যে ব্র্যান্ডেরই বাইকটা চালান, বাইকটা যদি আপনি সঠিকভাবে মেনটেন করেন ও আপনাকে অনেক ভালো একটা পারফরমেন্স দিবে, এটাই স্বাভাবিক। তো আজকে সুজুকি GIXXER FI ABS এর যে শর্ট রিভিউটা আপনাদের আমি সামনে প্রেজেন্ট করলাম, যদি আমার রিভিউটা ভাইয়া ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভাই লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে আমি কিভাবে বুঝবো যে আমার ভিডিওটা দেখে আপনি উপকৃত হয়েছেন। আর এটার 250 সিসি যদি নিতে চান নিতে পারেন, বাট মাইলেজটা অবশ্যই কম পাবেন। হাই সিটিতে ধরে রাখেন যে আপনি 20 পাবেন, আর হাইওয়েতে 25, আমার এক্সপিরিয়েন্স থেকে বলা। আর বিশেষ করে হচ্ছে যে বিষয়টা আপনাদের জানানো, যে যদি মাইলেজের ব্যাপারে চিন্তা ভাবনা করেন তাহলে এই বাইকটা আপনি নির্দ্বিধায় নিতে পারেন। আর যাই হোক, আমি যেহেতু এটা রিভিউ করতেছি তো অন্য সিসির কথা নাই বলি। 155 সিসির মধ্যে এটা লুক স্পোর্টি লুক আলহামদুলিল্লাহ খুব ভালো, এয়ার কুল ইঞ্জিন। আর প্রাইস বর্তমানে এটা 3.5 লক্ষ টাকা, সিঙ্গেল চ্যানেল এবিএস, এটাতে ডুয়েল চ্যানেল এবিএস নাই। বাট এর মানে না যে ব্রেকিং খুবই খারাপ, সেটা বলতেছি না, ব্রেকিংও ভালো, আপনি কর্নারিং করেও খুব ভালো পাবেন। রেডি পিক আপ অ্যাক্সেলেশন আপনি দেখতে পারতেছেন কিনা জানি না, তো এই যে দেখেন আমি 3 গিয়ারে কত 77-এর মতো উঠায় ফেলছি। তো ঢাকা সিটির মধ্যে এর বেশি প্রয়োজন হয় না, আর এর বেশি প্রয়োজন আছে বইলা আমার মনেও হয় না। তো আবারও বলতেছি, যদি আমার এই শর্ট রিভিউটা আপনাদের ভালো লেগে থাকে আর যদি আপনারা আমার নতুন ভিউয়ার্স হন তাহলে MD RAFI EXPERT চ্যানেলের বন্ধু হয়ে যান, ভাই হয়ে যান, সদস্য হয়ে যান, এটাই আপনাদের বলার। আর সবাই আমার জন্য বেশি বেশি প্লিজ দোয়া করবেন, যাতে আপনাদের মানে যেই সঠিক ইনফরমেশনটা দেওয়ার বা জানানোর সেটা আমি জানাইতে পারি। আর ব্র্যান্ডের সেগমেন্টের বাইকের মধ্যে যদি মানে এটার আউটলুকের কথা বলতে যাই আমি, তো অতটা খারাপ না। আপনি অফরোডিং, তারপর হচ্ছে ভালো রোড বলি, অফ রোড বলি, খারাপ রোড বলি, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং মিলে আপনি একটা ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ, মানে আপনাকে হতাশ করবে না। কিন্তু অনেকের কাছে অনেক কমপ্লেন থাকে, কোনো কোম্পানি তো আর পারফেক্ট না, কিছু না কিছু তো তার সমস্যা থাকবেই, এটাই স্বাভাবিক। 100-এ 100% কেউই না, আমরা একটা মানুষই 100-এ 100% হইতে পারি না, একটা বাইক কীভাবে 100-এ 100% হবে? যদি আপনি যে বাইকটাই চালান প্রপারভাবে যদি মেনটেন করেন, ও আপনাকে একটা ভালো সার্ভিস দিবে। তো GIXXER FI ABS এর 1000 ml এর ইঞ্জিনের বাইকটা সাউন্ড আগের সুজুকির বাইকগুলোর থেকে যথেষ্ট স্মুথ। তো আমার ভিডিওটা যদি ভাইয়া ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি বাইক রিলেটেড ভিডিও দিয়ে থাকি আর মেকানিক্যাল সাইড থেকে ভিডিও দিয়ে থাকি, আশা করি আপনারা দেখে উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।